আসসালামু আলাইকুম, চলে আসলাম সুইসুতা three piece থেকে। আজকে কিন্তু অল ওভার আরি কাজের কিছু ডিজাইন আনছি। অল ওভার মানে যে আমার সামনে পিছে হাতায় পুরাটা অল ওভার কাজ করা। আর এমন একটা রেট দিব ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবসময় শুকরিয়া আদায় করি সব ভিডিওতে মহান আল্লাহ তাআলার কাছে যে আলহামদুলিল্লাহ আমাদের অনলাইনে অনেক বেশি সেল হইতেছে শুধুমাত্র আপনাদের রেসপন্সের কারণে। আমাদের এত বেশি সেলের কারণ একটাই যে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। সবসময় বলি যে আমাদের সুই সুতার থেকে যারা প্রোডাক্ট নেয় তারা জানে আমরা কি নিয়ে কাজ করি। আমাদের বেসিক টার্গেট হচ্ছে গিয়ে কোয়ালিটি। আর আজকে আরি কাজের যে কোয়ালিটিটা দেখাবো এটা কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন আশা করি। আচ্ছা আসেন আপনাদের আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নাম্বার দোকান। যারা তাও চিনবেন না, আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা নাম্বারও দেওয়া আছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আচ্ছা আরি কাজের ডিজাইনগুলি দেখুন, পুরাটা অল ওভার আরি কাজ। দেখুন পুরাটা কাজ করা, পুরাটা আরি কাজ করা থাকবে। ইভেন দেখুন পুরাটা ফ্রন্ট সাইড পুরাটা কাজ, ইভেন ব্যাক সাইডটা দেখাবে এখন। দেখুন ব্যাক সাইডটা কিন্তু আমাদের পুরা কাজ, এটা কিন্তু ব্যাক সাইডটা দেখাইতেছে। ব্যাক সাইডটা কিন্তু পুরাটা অল ওভার কাজ করা থাকবে। এটা কিন্তু হাতাটাও কাজ করা থাকবে। এরপর আমরা সরাসরি চলে যাব ওড়নায়। দেখুন ওড়নাটাও কিন্তু পুরাপুরি আরি কাজ। যা ডিজাইনগুলি দেখাবো প্রত্যেকটা কিন্তু অল ওভার আরি কাজ থাকবে সবগুলি। আর কাপড় নেওয়া কোনো আপোষ নেই। আমাদের সুই সুতার থেকে যারা প্রোডাক্ট নিতেছে তারা আলহামদুলিল্লাহ জানে আমরা কি কোয়ালিটি কাস্টমারদের প্রোভাইড করতেছি। তারপর আমি আপনাদের বললাম এগুলি একটা একটা কালার নেওয়া যায়। তো যারা নিতে চান তারা বেশি না, 6 পিস স্যাম্পল নিয়ে দেখুন আমাদের প্রোডাক্টটা কোয়ালিটি কেমন। ভালো হইলে নিবেন, না ভালো হইলে নেওয়ার দরকার নেই। তো ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো যারা এগুলি প্রোডাক্ট নিবেন আলহামদুলিল্লাহ সর্বনিম্ন 300 থেকে 400 টাকা প্রফিট করে সেল করতে পারবেন। এমন একটা রেট আপনাদের প্রোভাইড করব। আচ্ছা আমি একটা কথা বলি যে অনেকে বলে যে ভাই ব্যবসা করতেছি আগে বাড়তে পারতেছি না, কিভাবে পারবেন? কারণ আপনারা 4 হাত 5 হাত সব জায়গা থেকে প্রোডাক্ট নেয় এটার জন্য। যারা ডিরেক্ট ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেয় আপনার তাদের থেকে নিতে হবে। আর আমাদের সুই সুতার প্রোডাক্ট আমরা কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে সেল করি। তো আমরা কিন্তু যে রেটটা দিব সবাই এই রেটটা দিতে পারবে না। আর আপনারা আমাদের থেকে নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন, প্লাস আমাদের প্রোডাক্টটা বেচে আপনি কাস্টমার রিপিট জমাইতে পারবেন। এতটুকু বলতে পারবো যে যারা রিপিট কাস্টমার চান যে ব্যবসাটা আমি দীর্ঘস্থায়ী করবো, মানে আমার ব্যবসা আমি আজকেই একবারই করে আমি থেমে যাব না, আমি সবসময় আমার কাস্টমার দরকার, তারা আমাদের সুই সুতার থেকে প্রোডাক্ট নিবে। যারা নিচে আমাদের কাস্টমারের রিভিউ দেখবেন, আমাদের কমেন্টগুলি দেখবেন, প্রত্যেকটা কাস্টমার আলহামদুলিল্লাহ সেল করতেছে। আমাদের শোরুমে কিন্তু প্রতিদিন অনেক পরিমাণ ভিড় থাকে। আমি কিন্তু কিছু ভিডিও দিয়ে দিছি, যার কারণে সবসময় ভিডিও নেওয়া যায় না।
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে 64 জেলায় আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কেউ যদি বলেন যে ভাই আমি কুরিয়ার আমার বাসা থেকে অনেক দূর, আমি থানা পর্যায়ে নিব, আমরা কিন্তু থানা পর্যায়েও হোম ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু থানা পর্যায়েও আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো যারা নিতে চান, যারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে একবার আপনারা দেখুন আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কেমন চলে। তো আজকে ইনশাল্লাহ আমি আরি কাজের কিছু ডিজাইন দেখা দিলাম, যারা নিতে চান খুবই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। তো আজকের ভিডিও থাকবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।